Hello viewers, welcome to my channel Ranna Recipes. আজকে আমি আপনাদেরকে দেখাবো মুসুর ডাল ভর্তা করার রেসিপি। এখানে আমি মুসুর ডাল ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটি পাতিলে পরিমাণ মতো পানি নিয়ে এর মধ্যে মুসুর ডালটা দিয়ে দিব। ভিউয়ার্স, এখানে আমি 2 কাপ পরিমাণ মুসুর ডাল নিয়েছি। এবার 1 চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিব। 1 টেবিল চামচ পরিমাণ রসুন কুচি দিয়ে দিব। 1 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিব। এবার ঢাকনা দিয়ে ঢেকে ডালটাকে সেদ্ধ করে নিব। ভিউয়ার্স, আমাদের ডালটা সেদ্ধ হয়ে গেছে এবং পানিটাও একেবারে টেনে গেছে। এবার আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। এবার একটি ফ্রাই প্যানে 2 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিব। এবার 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি ভেজে নিব। ভিউয়ার্স, পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে গেলে এবার 5টি শুকনা মরিচের গুঁড়ো দিয়ে দিব। শুকনা মরিচটা আমি আগেই তাওয়ায় টেলে নিয়েছি এবং গুঁড়ো করে নিয়েছি। ভিউয়ার্স, যেহেতু আমি আগেই ডালটা সেদ্ধ করার সময় লবণ দিয়েছি, তাই এখন শুধুমাত্র পেঁয়াজের জন্য যতটুকু প্রয়োজন ততটুকু লবণ দিয়ে দিব। এবার ভালো করে নেড়ে নিব। এবার আধা চা চামচ পরিমাণ টেস্টিং সল্ট ছিটিয়ে দিব। আধা চা চামচ পরিমাণ ধনে গুঁড়ো দিয়ে দিব। এবার সেদ্ধ করা মসুর ডালটা দিয়ে দিব। এবার পেঁয়াজের সাথে ডালটাকে ভালো করে মেখে নিব। ভিউয়ার্স, আমাদের মুসুর ডাল ভর্তা প্রায় হয়ে এসেছে। এবার আমি নামিয়ে পরিবেশন করব। সো ডিয়ার ভিউয়ার্স, হয়ে গেছে আমাদের মুসুর ডাল ভর্তা করার রেসিপি। আশা করি আপনাদের আমার রেসিপিটি ভালো লেগেছে। আমার আরও নতুন নতুন রেসিপি যদি আপনাদের ওয়ালে পেতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, তাহলে আমার সব রেসিপি আপনাদের ওয়ালে পৌঁছে যাবে। So please subscribe Ranna Recipes.